আসিফ নজরুল স্যার কামডা করলো কি? ছাত্রদের কপালে শনি আছে, ছাত্রদের কপালে শনি আছে। ছাত্ররা যখন যা মন চায় তাই করে, তাদের যেটা ইচ্ছা হয় সেটাই করে। যখনই মন চায় আন্দোলনে ডাক দেয়, কোনো একটা জিনিস তাদের পক্ষে আসলো না, আন্দোলন। কোনো একটা জিনিস চাইলো, পাইলো না, আন্দোলন। পরীক্ষায় ফেল করলো, আন্দোলন। পরীক্ষা দিবে না, আন্দোলন। এই যে এগুলা কতটা আসলে মানে সহনীয় সরকারের জন্য? এত এত আন্দোলন করলে সরকার কিভাবে দেখবে সেগুলা? তা আসিফ নজরুল স্যার একজন দক্ষ ব্যক্তি। ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসের পরেই অথবা হয়তোবা আমরা আসিফ নজরুল স্যারকে গণনা করতে পারি। তো সেই আসিফ নজরুল স্যার যদি খেপে যায়, তাহলে তো অবশ্যই ছাত্রদের শনি আছে। তো তিনি কি বলেছেন যে আমরা খুবই প্রয়োজনীয় কিছু সংস্কার করব। এটা ভালো কথা, সংস্কার তো করতে হবে এবং খুবই প্রয়োজনীয় যেগুলো সেগুলো করবে। কেউ ভিন্ন মত পোষণ করতে পারে, কিন্তু এভাবে রাস্তা বন্ধ করে দেওয়া, সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা, মানুষকে জিম্মি করা, অসহনীয় ট্রাফিক জ্যাম সৃষ্টি করা, আন্দোলনকারীরা এসব জিনিস যদি অব্যাহত রাখে, আন্দোলনকারীরা এই কাজগুলো যদি অব্যাহত রাখে, আমি মনে করি সাধারণ মানুষের পক্ষ থেকে প্রতিরোধ গড়ে তোলা উচিত। কে বলেছেন? আসিফ নজরুল স্যার। এখন সাধারণ মানুষের পক্ষ থেকে প্রতিরোধ গড়ে তোলা উচিত। উনি সাধারণ মানুষ বলতে বুঝাইছেন কাদেরকে? যারা স্টুডেন্ট না। এখানে পক্ষে একটা স্টুডেন্ট আর একটা হচ্ছে সাধারণ মানুষ। তো সাধারণ মানুষকে খেপায়া তুলতেছেন স্টুডেন্টদের বিপক্ষে। তো তাইলে এখন আবার আরেকটা গ্যাঞ্জাম লাগার সম্ভাবনা আছে, যদিও লাগবে না আশা করি, কারণ সাধারণ মানুষ এবং স্টুডেন্ট গ্যাঞ্জাম লাগাটা এটা মনে হয় সমুচিত হবে না। তো এখন কতক্ষণ এটা করা সম্ভব? মানুষ যে সাধারণ মানুষকে জিম্মি করা, এটা তো জিম্মি হচ্ছে। গতকালকে একটা কথা বলছিলাম যে জ্যাম সৃষ্টি হয় আমরা দেখি সেই ঢাকা থেকে উত্তরা পর্যন্ত, টঙ্গী পর্যন্ত, ওই দিক দিয়ে সদরঘাট পর্যন্ত, মানে সমস্ত ঢাকাই প্রায় জ্যামে আটকে ছিল। মানে সাধারণ মানুষ মোটামুটি একবারে অবস্থা খারাপের মধ্যে ছিল।
তো এভাবে তো করলে তো আসলে রাষ্ট্রের জন্য এটা ক্ষতি। দাবি তো আর একসাথে এতগুলা পূরণ করা সম্ভব না, একটার পর একটা দাবি আসতেই আছে, আসতেই আছে। তাহলে কোন দাবিটা আগে পূরণ করবে, কোন দাবিটা পরে পূরণ করবে? এখানে আবার পুলিশও অ্যাকশনে যেতে পারতেছে না। পারতেছে কি? পুলিশ কথা বললে পুলিশ অ্যাকশনে গেলেই সমস্যা, যে পুলিশকে ব্যবহার করা হচ্ছে, পুলিশের বিরুদ্ধে বদনাম, আবার টুস করে দেখা গেছে একটা আন্দোলন চলে আসবে পুলিশের বিরুদ্ধে। কারণ আন্দোলন তো এখন শেষ নেই, যে কথা বলে তারই আন্দোলন। তিনি আরো কিছু বলছেন যে আপনি কলেজকে রাতারাতি বিশ্ববিদ্যালয় বানিয়ে দিতে বলবেন, কলেজকে রাতারাতি বিশ্ববিদ্যালয় বানিয়ে দিতে বলবেন। আপনি বলবেন এইচএসসি পরীক্ষা দিব না, আমরা পরীক্ষার রেজাল্ট বদলে, আমার পরীক্ষার রেজাল্ট বদলে দিতে হবে, পরীক্ষা দিব না, আবার সেই রেজাল্ট যেটা দিছি সেটার রেজাল্ট বদলে দিতে হবে। আবার একটু কঠোর পদক্ষেপ নিলে সমালোচনা করবেন, মানে পদক্ষেপটা একটু কঠোর নেওয়া যাবে না, যেটা বলছিলাম যে পুলিশকে অ্যাকশনে নিতে দেওয়া হবে না বা যাবে না, তাহলে মানুষ সমালোচনা করবে, আন্দোলনে নেমে যাবে। তাহলে সরকার করবে এটা কি? সরকার তো চিপায় পড়ে গেল, তাই না? যে সরকার যেটা করে সেটাই প্রবলেম, সরকারের পক্ষে কোনো কিছু করা সম্ভব না। এখন সবকিছু ছেড়ে দিতে হবে ছাত্রদের হাতে, ছাত্ররা যেটা চাইবে রাষ্ট্রে সেটাই হবে, সেভাবেই সরকার রাষ্ট্র চালাবে, তাই নাকি? তা আমি মনে করি এখন যারা স্টুডেন্ট তাদের আসলে পাঠশালায় ফেরত যাওয়া উচিত। রাষ্ট্র পরিচালনার দায়িত্বে তাদের নাক না গলানোটাই ভালো মনে করি ভবিষ্যতের জন্য। কারণ এখন যদি ছাত্ররা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে নেয়, আন্দোলন সংগ্রামে মেতে থাকে, তাহলে সুদূর ভবিষ্যতে তাদেরই জীবন নষ্ট হবে। কারণ এখন আন্দোলন করে তাদের লেখাপড়া ব্যাঘাত ঘটবে, আর লেখাপড়া যদি ব্যাঘাত ঘটে তাহলে ভবিষ্যৎ তাদের ধ্বংস। লেখাপড়া ছাড়া তো আপনি ভবিষ্যতের ভালো কিছু করতে পারবেন না। আগে তো জ্ঞান অর্জন করতে হবে, আগে জ্ঞান অর্জন করতে হবে, পরে জ্ঞান বিতরণ করবেন। তা আপনি যদি জ্ঞান অর্জন না করে জ্ঞানটাকে বিতরণ করা শুরু করেন, তাহলে তো একসময় জ্ঞানের ভান্ডার শূন্য হয়ে যাবে, খুব সহজেই শূন্য হয়ে যাবে, এবং তখন জ্ঞান বিতরণ করতে গিয়ে উল্টাপাল্টা কাজ করে বসবেন। তো সেজন্য আমি মনে করি এই মুহূর্তে স্টুডেন্টদের সকল প্রকারের আন্দোলন সংগ্রাম প্রোগ্রাম এগুলা বন্ধ করে তাদের পাঠশালায় ফেরত যাওয়া উচিত।